U P S C পরিচালিত সিভিল সার্ভিস প্রিলিমিনারি এবং মেন্স পরীক্ষায় উত্তীর্ণ আগরতলা কৃষ্ণনগর নতুন পল্লীস্থিত সাগর দত্ত মজুমদারকে রাজ্য সরকারের লক্ষ্য চিফ মিনিস্টার স্পেশাল স্কলারশিপ প্রদান করা হয়। বৃহস্পতিবার তার সরকারি বাসভবনে বৃত্তি প্রাপক ইউপিএসসি প্রত্যাশী সাগর দত্ত মজুমদারের হাতে পাঁচ লক্ষ টাকার মঞ্জুরিপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যের কৃতি সন্তান সাগর দত্ত মজুমদারের এই সাফল্যের জন্য তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লেখ করা যেতে পারে, দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে ইউপিএসসি প্রত্যাশীদের জন্য লক্ষ্য চিফ মিনিস্টার্স স্পেশাল স্কলারশিপ প্রকল্পটি চালু করে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর। ইউপিএসসি পরিচালিত সিভিল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করে যে সকল ইউপিএসসি প্রত্যাশী মেন্স পরীক্ষায় বসবে এবং মেন্স পরীক্ষায় পাশ করে মৌখিক পরীক্ষায় বসার জন্য যোগ্যতা অর্জন করবে, তারাই পাবেন এই প্রকল্পের সুবিধা। এক্ষেত্রে প্রিলিমিনারি পরীক্ষায় পাশ পরীক্ষার্থীরা এককালীন পাঁচ লক্ষ টাকা বৃত্তি পাওয়ার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। দ্বিতীয় পর্যায়ে মেন্স পরীক্ষার জন্য বৃত্তি হিসেবে পাবেন কুড়ি হাজার টাকা। এই প্রকল্পের নির্দেশিকা অনুযায়ী ইউপিএসসি প্রত্যাশীদের অবশ্যই ত্রিপুরার বাসিন্দা এবং পরিবারের মোট বার্ষিক আয় দশ লক্ষ টাকার নিচে হতে হবে। এই প্রকল্প চালু হওয়ার পর থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষ পর্যন্ত ইউপিএসসি প্রত্যাশী মোট নজন পেয়েছেন এই প্রকল্পের সুবিধা। এর মধ্যে তেলিয়ামুড়া শতাব্দী মজুমদার আইএএস এবং বিশালগড়ের সৌরভ দাস নির্বাচিত হয়েছেন আইআরএস হিসেবে। Bureau report, news now.